আমাদের এই মন্দিরটি মেদিনীপুর শহরের 200 বছরের প্রাচীন শিবশীতলা মন্দির। এটি সেই জন্য দীর্ঘদিন যাবৎ বাদ পড়ে থাকার জন্য যাই হোক কারণে এটি একটু সংস্কারের প্রয়োজন হয়ে পড়েছিল। সেই সংস্কারের উপলক্ষে শিব মন্দির সংস্কার করা, নতুন বাবা বালকেশ্বর বাবার কলেবর করানো, এই উদ্যোগ শিব শীতলা মন্দিরের কমিটি উদ্যোগ নেন। এই উদ্যোগে তারা নেমে পড়েন এবং তার সাথে সমস্ত এলাকাবাসী মীরবাজার, বড়বাজার, নবীনাবাগ, জোড়াপুকুর, কাঁথখালি সকলের সমর্থন পায়, সকলে সাহায্য করেন। এবং আমাদের এখানে যে মেদিনীপুর এই শিব শীতলা মন্দিরের যে কমিটি আছেন, তারা মায়ের বা বাবার যোগ্য সন্তান, তারা দৃঢ় প্রতিজ্ঞ হয়ে সবাই মিলে এই মন্দিরটি সংস্কারের কাজে ব্রতী হন। সেই সঙ্গে তারা আমাদের মেয়েদেরও, সমস্ত বাড়ির এই এলাকাবাসীর মেয়েদের, বউদের আহ্বান করেন, আপনারাও আমাদের সাথে আসুন। এই উদ্যোগে আমরা নেমে পড়ি এবং অক্ষয় তৃতীয়ার দিন মহাদেব তত্ত্ব মহারাজ, বেলুড় মঠের মহারাজ আসবেন।
মীরবাজারের ভোলানাথ মানে বাবা বালকেশ্বর প্রায় 200 বছরের প্রাচীন মন্দির। এই বাবা সবার প্রতি প্রায় মীরবাজার দেশবাসী এলাকাবাসীর প্রতিও দয়া করছেন, পুরো মেদিনীপুরবাসীর প্রতি দয়া করছেন। এবং এই বাবার গাজন উৎসব হয় প্রতি বছর, নীল পুজো হয়, প্রত্যেকটি অনুষ্ঠানে ভক্তদের ঢল নামে। আর এই আমাদের যে এই 200 বছরের মন্দির, এটা খুব পুরনো হয়ে গেছিলো এবং ভগ্নপ্রায় হয়ে পড়েছিল। তাই জন্য আমরা মীরবাজার দেশবাসীর উদ্যোগে আমরা সংস্কারে ব্রতী হয়েছি। বাবারই এটা দয়া, বাবারই ইচ্ছে, এবং সমস্ত দেশবাসী বা মেদিনীপুরবাসীও সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। এবং ছোট থেকে বড় সমস্ত উদ্যোগপতি থেকে একদম ছোট্ট ব্যবসায়ী, ক্ষুদ্র ব্যবসায়ী থেকে গৃহস্থ লোক, প্রত্যেকেই কিছু না কিছু যে যেটুকু পেরেছেন সবাই সাহায্য করেছেন। এবং বাবার মাহাত্ম্যর জন্যেই আমার মনে হয় এটা সম্ভব হয়েছে। এবং স্বামী তত্ত্ববিদানন্দজি বেলুড় মঠের মহারাজ, উনি 30 তারিখে অক্ষয় তৃতীয়া শুভ পুণ্যতিথিতে উদ্বোধন করতে আসছেন মন্দির। এটাও আমার মনে হয় বাবারই দয়া বা বাবারই মাহাত্ম্য।
এটা 200 বছরের পুরনো, যেটা সবাই বলছে, আমরা তো তার অনেক পরের, আমরা ছোট থেকেই এই মন্দিরটা দেখে এসেছি। আজকে হচ্ছে যারা মন্দির কমিটিতে আগে আগে ছিল বা এখন আছেন, তাদের উদ্যোগেই আজকে মন্দিরটা এত সুন্দর হয়েছে। আর বাবার মন্দিরটাও পুরো ভগ্নপ্রায় হয়ে গিয়েছিল, সেখানে সমস্ত কাকুরা যারা আছেন তারা উদ্যোগ নিয়ে আজকে মন্দিরটাকে নতুনভাবে তৈরি করে একটা নবকলেবর মতন করছেন। তো এটা আমাদের সবার কাছে একটা বিরাট বড় প্রাপ্তি, কারণ একটা মন্দির ভগ্নপ্রায় দশা থেকে আজকে একটা খুব সুন্দরভাবে একটা তৈরি হচ্ছে। সেই জায়গায় আমাদেরকে, বিশেষ করে আমরা যারা নতুন তাদেরকেও ইনভলভ করা, এটা কাকুদের যথেষ্ট ব্রড মাইন্ড, তো আমাদেরকে ইনভলভ করেছে। আমরা সবার কাছ থেকে যৎসামান্য পেরেছি চাঁদা নিয়ে জিনিসটাকে আরও ভালো করার চেষ্টা করেছি।